বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আটাত্তর বছর বয়সী এই রিপাবলিকান নেতা আজ ওয়াশিংটনের ইউএস ক্যাপিটলে এক জমকালো অনুষ্ঠানে শপথ গ্রহণ করবেন এবং চার বছর পর আবারও হোয়াইট হাউসে ফিরবেন তিনি। তার প্রথম দফা প্রেসিডেন্টশিপ ছিলেন বিতর্কিত এবং তাই দ্বিতীয় ইনিংসে আমেরিকার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়েও উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। ট্রাম্প ক্ষমতায় ফেরার পর তার সামনে অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। নির্বাচনী প্রচারে তিনি নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং শপথ নেয়ার পর সেগুলো বাস্তবায়িত করতে কী পদক্ষেপ নেবেন তা নিয়েও আমেরিকান জনগণের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও কৌতূহল সৃষ্টি হয়েছে। তার কঠোর অভিবাসী নীতি, গর্ভপাত বিরোধী আইনের পক্ষে সওয়াল এবং অপরাধ বেড়ে যাওয়ার জন্য বাইডেন প্রশাসনকে দায়ী করা, এসব বিষয় থাকবে তার দ্বিতীয় ইনিংসের মূল আলোচনা। এছাড়াও ট্রাম্প জানিয়ে দিয়েছেন যে ক্ষমতায় ফিরলে তিনি রেকর্ড অসংখ্য অবৈধ অভিবাসীকে ফেরত পাঠাবেন। বিশ্ব বাণিজ্য একটি বড় চ্যালেঞ্জ হতে চলেছে। ট্রাম্প মেক্সিকো, কানাডা ও চীন থেকে আমদানির উপর বিপুল কর চাপানোর হুমকি দিয়েছেন। সেই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য তিনি কার্যকরী পদক্ষেপ নিতে পারবেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। এছাড়া ইসরায়েলের হামাস যুদ্ধবিরতি প্রক্রিয়া নিয়েও বিশ্ব কূটনীতিতে ট্রাম্পের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। তবে শপথ অনুষ্ঠানের আগে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদও বাড়ছে। মেলানিয়া ও তার ছেলে ব্যারনকে সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে পৌঁছানোর পর কয়েক হাজার বিক্ষোভকারী ট্রাম্প বিরোধী মিছিল করেছে। এই বিক্ষোভে অংশগ্রহণকারীদের মধ্যে অনেক মহিলা এবং তাদের মধ্যে একাধিক বয়সের মানুষ ছিলেন। তারা ট্রাম্পের জয়ে ক্ষুব্ধ এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন।